মদিনার নবী বলে, এ দুনিয়ার মা হারা সন্তানেরা, বাবা হারা সন্তানেরা, তোমরা কি জানো আমি মদিনার নবী এতিম, আমি মদিনার নবী মা হারা। যাদের মা বেঁচে আছে তোমরা মায়ের খেদমত করবা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আমি রসুল মদিনার নবী বললাম তোমার জান্নাত আর তোমার জাহান্নাম একমাত্র মা বাবা। যদি তোমার মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট থাকে তুমি জান্নাতে যাইবা, আর যদি তোমার মা বাবা অসন্তুষ্ট হয় তোমার ঠিকানা তুমি জাহান্নামে করে নিলা। ও আমার উম্মতেরা, তোমরা কখনো মার সাথে দুরাচরণ করো না, খারাপ ব্যবহার করো না। যদি জান্নাতে যাইতে চাও মাকে তুমি বন্ধু হিসাবে সাথী করে নাও, বাবাকে বন্ধু হিসাবে সাথী করে নাও। অর্থাৎ এর মত হলো মার সাথে এত সুন্দর আচরণ করবা, প্রত্যেকটা আচরণ যাতে করে দশ বছর পরে বন্ধুর সাথে সৌজন্য সাক্ষাৎ হলে যেমন মিষ্টি মধুর একটা মুহূর্ত হয়, প্রতিটা মুহূর্ত তোমার মার সাথে বাবার সাথে এমন সুন্দর আচরণ করবা। আর যদি তোমার মায়ের চেহারার দিকে মায়াবী মায়াবী করে তাকিয়ে থাকো, মায়া লাগায় যখন তাকায় থাকবা, অর্থাৎ নেক নজরে যখন তাকায় থাকবা, প্রতি বিনিময় একটা উমরা কবুলিয়ত হজের সওয়াব দান করবো তোমাদের আমল নামায়। ও বন্ধুরে, পারবানি মার সামনে গিয়া সুন্দর করে মার চেহারার দিকে তাকিয়ে থাকতে? কে কে পারবেন একটু হাত তুলে দেখান। মার সামনে যখন যাবেন হাসি মুখে সুন্দর করে যখন নাকি মার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যারা নবীর বিরোধিতা করেছে, যারা নবীর চরিত্রের মধ্যে কালি লাগাইতে চেয়েছে, প্রত্যেকটা মানুষ খুঁজে দেখা যায় এদের এরা পিতৃ পরিচয়হীন সন্তান। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, আপনাকে কাউসার দান করেছি। আর একটা কথা আপনি জেনে রাখেন, আপনার সাথে যারা বিরোধিতা করে, যারা আদাওয়াতি করে, দুশ্মনী করে, ওরা লেজ কাটা, ওদের প্রত্যেক পুরুষের পরিচয় নাই। ওরা লেজ কাটা, ওদের বংশ মর্যাদা, ওদের প্রত্যেক পুরুষের কোনো আপনার আর এস সি এস রেকর্ড কোনোটাই নাই। আমার বন্ধুরা, আল্লাহর হাবিবের আগমনের আলোচনা চলতেছিল।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে আগমন করার আগে মায়ের পেটে মা আমিনার উদরে যখন ছিল, আব্দুল্লাহর পৃষ্ঠ দেখে যখন আমিনার রেহেমে চলে যায়, সেদিন থেকে আমিনার গায়ে একটা সুন্দর ঘ্রাণ, এত খুশবুদার গা, এত সুন্দর মনোমুগ্ধকর মুখরিত সুঘ্রাণ মানুষের নাকি আর কোনোদিন লাগে নাই। যেদিকে এই ঘর থেকে যখন বের হয় আমিনা, আমিনার গায়ে এত সুন্দর খুশবু, যখন নাকি আমিনা ঘর থেকে বের হয়, ওই খুশবু পাহাড়ে গিয়া বাতাসের সাথে বাড়ি লেগে তরঙ্গ সৃষ্টি হইয়া পুরা মক্কায় মুখরিত হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ কেমন নবী! মক্কার মানুষদের একটা স্বভাব ছিল, রীতি ছিল, কানুন ছিল, নিয়ম ছিল। বন্ধুরা আমার, সেই নিয়মটা হলো, বিধবা মহিলা যদি স্বামী মারা যায়, ওই সমস্ত মহিলারা খুশবু ব্যবহার করতে পারবে না, আতর সেন্ট ব্যবহার করতে পারবে না। এটা হলো মক্কার নিয়ম তৎকালীন যুগের। যখন সব মানুষের নাকে যখন সুন্দর খুশবু লাগে, মক্কার মানুষের ভিতরে একটা কানাঘুষা শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহর স্ত্রী আমিনার শরীরে কেন সুঘ্রাণ ব্যবহার হচ্ছে? সুঘ্রাণ তো বিধবা মহিলাদের জন্য লাগানো মক্কার কানুন অনুযায়ী, নিয়ম অনুযায়ী নিষিদ্ধ। আব্দুল্লাহ হঠাৎ করে একদিন স্ত্রীকে বলতেছে, স্ত্রী তাড়াতাড়ি আসো। বলে কি হয়েছে? বলে আমি তো মক্কার নেতা, মক্কার লিডার, আমার তো নাক কান কাটা যাবে যদি আমাকে সমস্ত মক্কাবাসী যদি আমাকে বিচারের সম্মুখীন করে। বলে কেন, কি হয়েছে একটু বলেন আমার সাথে খুলে। বলে তোমার সন্তান আব্দুল্লাহর স্ত্রীর গায়ে যে সুন্দর খুশবু মানুষের নাকে লাগে, তুমি তো জানো বিধবা মহিলারা সেই খুশবু ব্যবহার করা নিষিদ্ধ। বলে আমিও প্রশ্ন, আমারও একই প্রশ্ন, এত সুন্দর সুঘ্রাণ কেন আমার পুত্রবধূর গায়ে? আমিও আজও সাহস পাই নাই, চলো আমরা স্বামী স্ত্রী উভয় মিলে আমিনার কাছে জিজ্ঞাসা করি কেন সে সেই খুশবু লাগা আর কোথায় থেকে বা সেই খুশবু পেল। আমার বন্ধুরা, আমিনাকে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ আমিনা রে, কেন তুমি এত সুন্দর খুশবু লাগাও, কোথায় থেকে পেলা এই খুশবু? আমিনা রে, তুমি জানো মক্কার একটা নিয়ম আছে, প্রথা আছে, বিধবা মহিলারা গায়ে খুশবু মাখতে পারবে না। তুমি কি চাও আমি আব্দুল মুতালিবের নাক কান কাটা যাক সমাজের মানুষের কাছে? বলে কেন বাবা, কেন আমি খুশবু লাগাবো? আমি তো কোনোদিন খুশবু লাগাই না। বলে তাহলে এত সুন্দর খুশবু তোমার গায়ে কোথায় থেকে আসে রে আমিনা? বলে এই খুশবু আমার নয়, এই খুশবু আমার পেটে যে সন্তান আছে, যেই দিন আমার পেটে আছে সেদিন থেকে আমার ঘর খুশবুতে মুখরিত, সুন্দর সুঘ্রাণে মুখরিত। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আব্দুল মুতালিব বলে এটা কি করে সম্ভব? বলে আপনি কি দেখতে চান? বলে হ্যাঁ। আমি না থুতু মেলল, মাটিতে পড়লো থুতু, থুতু থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিবের আর বুঝতে বাকি রইল না। বলে দেখেন আব্বা যান, শুধু আমার শরীর থেকে খুশবু বের হয় না, আমার থুতু থেকেও খুশবু বের হয়। নবী পেয়েছি আমরা, বহু দামি নবী, যে নবীর সারা জীবনের শেষটা, যে নবীর সারা জীবনের তামান্না, সারা জীবনের পরিশ্রম, সারা জীবনের সব কিছুর মূলে ছিল উম্মত। স্ত্রীর কথা ভাবে নাই, নিজের মা বাবা আত্মীয় স্বজন বংশের কথা কখনো চিন্তা করে নাই, সন্তানের কথা কখনো ভাবে নাই। যখনই নবীকে দোয়া করতে দেখা গেছে, শুধু বলছে ইয়া উম্মতি ইয়া উম্মতি, রব্বে কারিম আমার উম্মতের কি হবে, জাহান্নামে আমার উম্মতের কি অবস্থা হবে। উম্মতের জন্য ফিকিরে ফিকিরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গুহায় বিশাল লম্বা ঘটনা, শুধু ইয়া উম্মতি উম্মতি করে তিন দিন পর্যন্ত সেজদায় রত অবস্থা কান্নাকাটি করেছে। আপনি আমার নবী, দয়াল নবী মুহাম্মদ আরবি, একবার আপনার বিবেককে প্রশ্ন করেন, ওই নবীর জন্য আপনি কয়দিন কেঁদেছেন? কয়দিন কেঁদেছেন? যে নবীকে ছাড়া কোনো নবীর উম্মত জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না, কোনো নবীও পারমিশন পাবে না। এমন এক নবীর নাম মুহাম্মদ।
আমার বন্ধুরা, এমন সুন্দর সুঘ্রাণ আমার নবী যখন নবীর মায়ের পেটে আমিনার গর্ভে এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দরভাবে পুরা মক্কাবাসী, পুরা মক্কা এলাকাতে মুখরিত হয়ে যেত। নবী রহমা সাইয়্যিদুল কাউনাইনের আম্মা জান যখন নাকি কুয়ার পাশে যাইত, কুয়া থেকে পানি সম পরিমাণ হয়ে যেত। মক্কার মহিলারা, মক্কার মেয়েরা বলতো, আমিনা একটু দাঁড়াও, আমরা তোমার পানি তোমার ঘরে পৌঁছে দিব, তুমি একটু দাঁড়াও রে আমিনা, এক অল্প কিছুক্ষণ দাঁড়াও, আমরা পানি নিয়ে যাই। কারণ রশি দিয়া নিচ থেকে পানি তোলা কষ্টের ব্যাপার। বলে তুমি যতক্ষণ কুয়ার পাশে থাকো ততক্ষণ পানি কুয়া সমান মুখামুখি থাকে, আর না হয় বিশ ফিট নিচে চলে যায়। ও আমিনা, তোমার পায়ে ধরি হাতে ধরি একটু তুমি দাঁড়াও, তোমার পানিটাও আমরা পৌঁছে দিব ঘরে, তুমি একটু দাঁড়াও, আমরা আমাদের পানিগুলি নিয়ে যাই। প্রথম যেদিন মুহাম্মদ আরবি মা আমিনার গর্ভে কুয়ার পাশে পানি আনতে যায়, কুয়া বলে, রে আমিনা, কেন এসেছো তুমি? তুমি যদি বলতা আমি মুহাম্মদের মা, এ কুয়ার পানি জলদি করে আমার কাছে চলে আসো, আমি কুয়ার পানি নিজে গিয়া তোমার বাসায় পানি দিয়ে আসতাম, কিয়ামতের দিন বলতাম, ও কাবার মালিক, আসমানের মালিক, তোমার নবী যখন নবীর মায়ের গর্ভে ছিল তখন আমি কুয়ার পানি তার ঘরে দিয়ে আসছি। কুয়া বলে, খবরদার হুঁশিয়ার, যখনই তোমার পানির প্রয়োজন হবে, দরকার হবে, তখন শুধু আমাকে ডাকবা, কুয়ার পানি রে আমাকে কুয়ার থেকে পানি দেয়া যা, তাহলে আমি চলে যাব। এই নবীর নাম আখির নবী। আমেনা বলে, ও বাবা, শুধু তাই নয়, প্রথম দিন যখন মুহাম্মদ গর্ভে আসছে, আব্দুল্লাহর উরস থেকে আমিনার রেহেমে আসছে, ওই দিন আমার ঘরের চতুর্দিকের ওয়ালগুলি, বেড়াগুলি আমাকে সালাম জানাইলো, আসসালামু আলাইকুম ইয়া উম্মি মুহাম্মদ, সালাম হে মুহাম্মদের মা, তোমাকে সালাম। সবগুলি ওয়াল আমাকে সালাম দেয়। শুধু তাই নয়, বারো জন নবী আমাকে এসে সালাম দিয়েছে, হে মুহাম্মদের মা, হে মুহাম্মদের আম্মা জান, তোমার জন্য শান্তি বর্ষিত হোক, আমাদের পক্ষ থেকে তোমার জন্য সালাম। বারো জন নবী এসে রাত্রের বেলা আমার সাথে সাক্ষাৎ করে সালাম দিয়েছে। শুধু তাই নয়, তিনজন মহিলা আমাকে সে সেই প্রথম রাত্রিতে আমার গলার মালা পরিয়ে দিয়েছে। একজন হল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন কুলসুম, আরেকজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মরিয়ম। তিনজন জান্নাতি মহিলা রাত্রের বেলায় এসে আমাকে গলায় মালা পরিয়ে দিয়েছে। এ আমিনা, তুমি ধন্য, তোমার পেট ধন্য, তোমার জীবন ধন্য, তোমার পেটে ধারণ করেছ বিশ্ব নবী সরকারে দু আলমকে, তোমার জীবন ধন্য রে আমিনা। সেই জন্য আমরা তিনজন মিলে তোমার গলায় মালা পরিয়ে দিলাম। এই নবীর উম্মত আমরা। আমার বন্ধুরা, আজকে যে নবী আমাদের জন্য সর্বসময় কবরে সাজদারত অবস্থা কান্নাকাটি করে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে, হযরত ইমাম গাজ্জালি লেখে, প্রত্যেক বৃহস্পতিবার রাত্রের বেলা উম্মতের আমল নামা পেশ করা হয় মদিনার মালিকের সামনে গিয়া, রসুলের রোজার পাশে গিয়া বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাওনাবাসীর এই যে অমুক নামের অমুক উম্মতের এই সপ্তাহের আমল হলো এতগুলি, এর মধ্যখান থেকে কিছু হলো গুনাহ, কিছু হলো আমল। যদি গুনার পরিমাণ বেশি হয় রসুল বদদোয়া করেন না, আর যদি উম্মতের নেক আমল বেশি হয় রসুল তার জন্য দোয়া করে দেয়, দোয়া করে দেয় উম্মতের জন্য। বন্ধুরা আমার, আমি না কান্নাকাটি করে, হাই আমার সন্তান জমিনে এসেছে, আমি না কাঁদতেছে। আব্দুল মুত্তালিব বলে, আমিনারে কেন কান্দ তুমি? হারেস দৌড়িয়ে আসছে, আবু তালেব দৌড়িয়ে আসছে, অর্থাৎ রসুলের চাচারা দৌড়িয়ে আসছে, আমিনা কেন তুমি কান্দ? আমরা তো সবাই খুশি, আমাদের ভাতিজা হয়েছে, কেন তুমি কান্দ? আমি না বলে, আজকে যদি আমার সন্তানের বাবা আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে আমার সন্তানকে খুলে নিত, আমার সন্তানকে খুলে নিত। কারণ প্রথম যখন ছেলে সন্তান হয়, মিষ্টির সবচেয়ে ভালো দোকান বুক করে দেয় বাবা, বলে তিন দিন পর্যন্ত যত মিষ্টি বানাইবা সবগুলি আমার জন্য প্যাকেট করে রেখে দিবা। আর বাবা দৌড়ে আসে, নিজের সন্তানকে খুলে নেয়। আমি না বলে, আজকে আমার সন্তানকে কে খুলে নেবে?
আব্দুল মুতালিব বলে, হ্যাঁ আমিনা, কেন রে এভাবে তুই কান্দস? আমি তো আছি, আমার অন্য অন্য সন্তানেরা তো আছে, কেন আমি না? কান্নার কোনো কারণ নেই, আর কোনো ধরনের টেনশন নেই, কারণ আমি আব্দুল্লাহর বাবা আব্দুল মুতালিব এখনো বেঁচে আছি। আমার এই জাতিকে আমিও আব্দুল মুতালিব বেঁচে থাকা অবস্থা, পৃথিবীর কোনো শক্তি নাই তার ক্ষতি করার জন্য। কারণ আমি না রে, তুমি তো জানো আমি মক্কার লিডার আব্দুল মুতালিব, আমার কথাই সবার চলতে হয়, আমার আঙ্গুলের ইশারায় মক্কাবাসীর নড়াচড়া করতে হয়, উঠা বসা করতে হয়। অতএব আমার নাতি আমি থাকতে কোনো বাপের বেটার, কোনো মায়ের সন্তানের বুকে সাহস নাই ক্ষতি করার জন্য। আমার বন্ধুরা, এই নবী এত দয়ার নবী, মায়ার নবী, সরকারে দু আলম রাত্রের বেলা কান্দে। আবু তালিব বলে, আমি মুহাম্মদকে তুলে নিলাম, ঘর থেকে বের হয়ে গেলাম, দেখলাম আসমান থেকে বৃষ্টির মতো তারকাগুলি জোরে পড়া শুরু হয়ে গেল, আর সূর্যটা হঠাৎ করে বিজলির মতো মনে হয় আমার বাতিজার মাথায় পড়ে যাবে। আমি ভয় পেয়ে গেলাম, কেন রে এত দ্রুত সূর্য চাঁদ কেন আমার বাতিজার মাথার পাশে এসেছে? আমার বুঝতে আর বাকি রইল না, চাঁদ আমার বাতিজার মাথার পাশে। কিতাবের মাঝে লেখে অর্ধ হাত উপরে মুহাম্মদ যখন হাত নাড়াচাড়া করে, পা নাড়াচাড়া করে, মুখ এদিক সেদিক করে, চাঁদ আর তারাগুলি মুহাম্মদের সাথে নাচে। আল্লাহ বলে, আমিনার কানাগানি আমিনারে, আব্দুল্লাহ বেঁচে থাকলে তোমার সন্তানের জন্য খেলনা আনতো, কি আর আনতো? কি সর্বোচ্চ দুইটা মাটির বোতল নিয়ে আসতো অথবা প্লাস্টিকের কিছু খেলনা নিয়ে আসতো। আমিনারে দরজা আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর জন্য আরো আসমানের সবগুলি তারকা এবং চাঁদগুলি আমি খেলনা হিসাবে বানিয়ে দিলাম। ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বলে সবচেয়ে বেশিতে বেশি আব্দুল্লাহ মক্কার অলিগলিতে তোমার বাচ্চাকে নিয়ে আমার বন্ধু তোমার সন্তান মুহাম্মদকে নিয়ে ঘোরাফেরা করতো। ধৈর্য ধরে আমি না, এমন এক সময় আসবে আমার বন্ধুকে আমি নিজে আঙুল ধরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, এইভাবে আরশে আজিম পর্যন্ত আমার বন্ধুর আঙ্গুলে ধরে ধরে সবগুলি ঘুরে ঘুরে দেখাবো।
টেনশনের কোনো কারণ নাই। আব্দুল্লাহ পৃথিবী সব কিছু দেখাইতে পারবে না। আমার বন্ধুর জন্য শুধু পৃথিবী নয়, শুধু আসমান নয়, সাত আসমান সহ জান্নাতের সবগুলি দরজা এবং জান্নাতের সবগুলি আমি আমি আল্লাহ বন্ধুর আঙ্গুলে ধরে ধরে দেখাবো। এই নবীর উম্মত আমরা। এই নবী সর্বসময় একটাই ফিকির ছিল, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য রাস্তা কি, আমার উম্মত যদি পথহারা হইয়া যা, আমি নবী হিসাবে কিভাবে আমি নিজেকে সান্ত্বনা দিব। আল্লাহ বলেন, আমার নবী মা এবং সন্তানে ব্যথা পাইলে মার কষ্টে লাগে দিলের মাঝে, এমনি ভাবে আমার নবীর উম্মতের কোন উম্মত যদি ব্যথা পায়, নবীর মনে ব্যথা লাগে, নবীর মনে কষ্ট হয়, কি করে উম্মতকে বাঁচানো যায়। বন্ধুরা আমার, সরকারের আলম বিশাল মাঠের মাঝে ছোট ছোট কচি কচি বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে। এমন সময় এমন মুহূর্তে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সব সন্তানদের বাবা সব সন্তানদের বাবা এসে নিজের সন্তানের হাতে ধরে ধরে, যারা নাকি মার খেদমত করবে, মার পায়ের নিচে চুমা দিবে, ওরা জান্নাতের ভিতরে চুমা দিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য যাদের মা আছে, মার চেহারার দিকে তাকিয়ে থাকেন। মদিনার নবী বলে, এ দুনিয়ার মা হারা সন্তানেরা, বাবা হারা সন্তানেরা, তোমরা কি জানো আমি মদিনার নবী এতিম, আমি মদিনার নবী মা হারা। যাদের মা বেঁচে আছে তোমরা মায়ের খেদমত করবা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আমি রসুল মদিনার নবী বললাম, তোমার জান্নাত আর তোমার জাহান্নাম একমাত্র মা বাবা। যদি তোমার মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট থাকে তুমি জান্নাতে যাইবা, আর যদি তোমার মা বাবা অসন্তুষ্ট হয় তোমার ঠিকানা তুমি জাহান্নামে করে নিলা। ও আমার উম্মতেরা, তোমরা কখনো মার সাথে দুরাচরণ করো না, খারাপ ব্যবহার করো না। যদি জান্নাতে যাইতে চাও, মাকে তুমি বন্ধু হিসাবে সাথী করে নাও, বাবাকে বন্ধু হিসাবে সাথী করে নাও। অর্থাৎ এর অর্থ হলো মার সাথে এত সুন্দর আচরণ করবা, প্রত্যেকটা আচরণ যাতে করে দশ বছর পরে বন্ধুর সাথে সৌজন্য সাক্ষাৎ হলে যেমন মিষ্টি মধুর একটা মুহূর্ত হয়, প্রতিটা মুহূর্ত তোমার মার সাথে বাবার সাথে এমন সুন্দর আচরণ করবা। আর যদি তোমার মায়ের চেহারার দিকে মায়াবী মায়াবী করে তাকিয়ে থাকো, মায়া লাগায় যখন তাকায় থাকবা, অর্থাৎ নেক নজরে যখন তাকায় থাকবা, প্রতি বিনিময় একটা উমরা কবুলিয়ত হজের সওয়াব দান করব তোমাদের আমল নামায়। ও বন্ধুরে, পারবানি মার সামনে গিয়া সুন্দর করে মার চেহারার দিকে তাকিয়ে থাকতে? কে কে পারবেন একটু হাত তুলে দেখান। মার সামনে যখন যাবেন হাসি মুখে সুন্দর করে যখন নাকি মার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে থেকে যতবার মার সামনে যাবেন মার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, মার খোঁজখবর নিবেন, মার সাথে সুন্দর সুন্দর আলাপ করবেন, ভালো ভালো গল্প করবেন, মার যা প্রয়োজন আছে সবগুলি মিটিয়ে দিবেন। রাত্রের বেলা বোর বিছনা থেকে আলাদা হয়ে কমস কম দশ মিনিটের জন্য, আধা ঘন্টার জন্য মার বিছানায় যাইবেন। যায় যখন মার পায়ের তালুগুলির মধ্যে তেল দিয়া দিবেন, মা যখন খুশি হয়ে যাইব, সন্তানের প্রতি যদি মা খুশি হয়ে যায়, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যায়। আল্লাহর আরশে আজিম যখন খুশি হয়ে যায়, আল্লাহর আরশে আজিমের কুটির মাঝে তখন জাকি শুরু হয়ে যায়, কম্পন শুরু হয়ে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, ওরে আরশে আজিম, তুমি এইভাবে কম্পন কাঁপাকাঁপি শুরু করলা কেন? বলে, অমুক অমুক এলাকার অমুক সন্তানের প্রতি তার মা খুশি হয়ে গেছে, সেই জন্য কম্পন সৃষ্টি হয়েছে। বলে, হে আরশে আজিম, তুমি সাক্ষী থাকো, ও আসমানের ফেরেশতারা সাক্ষী থাকো, যে জায়গায় ওই এলাকার অমুক ব্যক্তির প্রতি তার মা সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট, তারে আমি আল্লাহ তাআলা জান্নাত না দিয়া খুশি হইতে পারবো না। পারবানি? মার খেদমত করতে যাদের মা আছে বাবা আছে, রাত্রের বেলা প্রতিনিয়ত যদি আমলটা করো, মা যদি তোমার প্রতি খুশি হয়ে যা, পৃথিবীর কোনো শক্তি নাই তোমাকে খারাপ রাস্তায় নেওয়ার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য। শয়তানের কোনো শক্তি নাই তোমাকে খারাপ রাস্তায় নেওয়ার জন্য। কারণ মা খুশি, আল্লাহ খুশি, অতএব তোমার জন্য নির্দ্বিধায় নির্ঘাত জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুরা, যাদের বাবা আছে মা আছে, কাপড়গুলি ধুয়ে দিবেন, রাত্রের বেলা বাবার পুরা শরীরটা মেসেজ করে দিবেন। যখন মা খুশি হবে, বাবা খুশি হবে, খেদমতে আমার দরবদর কোন এখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার। খেদমতে মা, খেদমতে মা, খেদমতে মা দরবেদর কোন এখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, যারা মা বাবার খেদমত করবে এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে ভাগ্যবান বানাবে আর জান্নাতের মালিক বানায় দিবে, এতে কোনো সন্দেহ নাই। এই কথাটা আমার নয়, মদিনা মদিনা ওয়ালা মদিনার নবীর কথা।
কার কথা? মদিনার নবীর কথা। সেই জন্য মা বাবার প্রতি যাদের ইন্টারেস্ট নাই, মা বাবার প্রতি যাদের মহব্বত নাই, ভালোবাসা নাই, কোনো আমল তাদের কাজে আসবে না। এই জন্য খবরদার, হুঁশিয়ার, মা বাবার এক তো হলো খোঁজখবর নেবেন, সাধ্য অনুযায়ী তাদেরকে খরচ দিবেন, আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে দেখাশোনা করবেন। আর সবচেয়ে বড় আমলটা হলো মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, এদের জন্য ভালো ভালো খাবার এদের মনের চাহিদা অনুযায়ী জিজ্ঞাসা করে খাওয়াবেন, রাত্রিবেলা খেদমত করবেন, দিনের বেলা সময় পাইলে মার কাপড়টি ধুয়ে দিবেন, বাবার কাপড়টি ধুয়ে দিবেন। এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে, এতে আল্লাহ তাআলা খুশি হইয়া আল্লাহ আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।